জি, আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকে নির্বাচন কমিশন কার্যালয়ে আসছিলাম। প্রধান নির্বাচন কমিশনার সাহেব সহ নির্বাচন কমিশনের সাথে আমাদের একটি মিটিংয়ের জন্যে। এই মিটিংয়ে আমরা তিনজনের ডেলিগেশনে আসছি। দেখতে পাচ্ছেন, আমি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং মিডিয়া এবং প্রেস সেকশনের টিমের দায়িত্বে আছি। আমার পাশে আছেন ডান দিকে জনাব মোবারক হুসাইন, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং ঢাকা ১৩ আসন, অর্থাৎ এই আসনের তিনি আমাদের এখানকার নমিনি প্রার্থী। আমার পাশে আছেন অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, সিনিয়র লয়ার, আমাদের লয়ার্স কাউন্সিলের তিনি সভাপতি এবং ঢাকা ১০ আসনের তিনি নমিনি, আমাদের প্রার্থী। এই তিনজনের ডেলিগেশন আমরা আজকে আসছিলাম। আমরা কয়েকটি বিষয়ে ওনাদের সাথে আলোচনা করেছি। আপনারা জানেন যে আমরা আগেও এসেছি, বিভিন্ন বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছি, পরামর্শ দিয়েছি। আমাদের আজকের মেন কনসার্ন ছিল আচরণবিধি। আপনারা জানেন যে ১১ তারিখ, এই মাসের ১১ তারিখ নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে। ঘোষণার পরপরই আমরা আমাদের পক্ষ থেকে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের নির্দেশনায় এবং আচরণ বিধির বিধি মোতাবেক আমরা নিজেরাই নির্বাচনী যে সমস্ত প্রচার প্রকাশনা সামগ্রীগুলো ছিল, অর্থাৎ পোস্টার, ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড, আমরা নিজেরাই ৪৮ ঘন্টার মধ্যে নিজেরাই সরিয়েছি। বাস্তবে আরও কম সময় আমরা সরিয়েছি, তারপরও সব মিলে পুরো দেশে আমরা নিজেরাই এটা সরিয়েছি। এবং আমাদের এটাই ছিল প্রত্যাশা যে যেহেতু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, জাতির প্রত্যাশা, এই নির্বাচন যাতে ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল হয়, এখানে আমাদের পক্ষ থেকে যাতে কোনো ধরনের ত্রুটি না থাকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে নির্বাচনী আচরণবিধি মানার ক্ষেত্রে বড় ধরনের ব্যত্যয় হচ্ছে, লঙ্ঘন হচ্ছে আচরণবিধির। আমরা আজকে এই সমস্ত বিষয়ে ইসির দৃষ্টি আকর্ষণ করেছি যে ওনাদের পক্ষ থেকে এই ব্যাপারে আরও সক্রিয় হওয়া, দায়িত্ব পালন করা, বিভিন্ন জায়গাতে মানে ম্যানুয়ালি যে সমস্ত ব্যানারগুলো লাগানো হয়েছে, বিভিন্ন বিলবোর্ড ইত্যাদি ইত্যাদি, এর সাথে আবার ভার্চুয়াল অনেকগুলো আছে আমরা দেখলাম, ডিজিটাল যেটাকে বলা হয়। তো এগুলো ওনাদের পক্ষ থেকে যাতে অপসারণ হয় এবং একটি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য এই সমস্ত বিষয় আমরা ওনাদের দৃষ্টি আকর্ষণ করেছি। নির্বাচনী ক্যাম্পও কোনো কোনো জায়গায় আমরা বলেছি হয়েছে, তো ওনারা এগুলো নোট নিয়েছেন এবং এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ ওনারা গ্রহণ করবেন তারা বলেছেন গিয়ে।
বড় একটি দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কার্ড আপনারা দেখেছেন হয়তো, আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমেই দেখেছি, ওনারা বিভিন্ন ধরনের ওয়াদা করছেন যে আমরা এত লক্ষ এত কোটি কার্ড দিব, এক একটা কার্ডে এত হাজার এত লাখ টাকা পাবেন, এই ধরনের অনেকগুলো ওয়াদা করছেন, যেটা নির্বাচন বিধির অর্থাৎ আচরণ বিধির সুনির্দিষ্ট খেলাফ আমরা বলেছি। এই ব্যাপারে ওনাদেরকে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা বলেছি। অর্থাৎ যেখানেই যতটুকু আচরণ বিধি লঙ্ঘিত হচ্ছে আমরা তাদের দৃষ্টি আকর্ষণে এনেছি, বলছি যে এগুলো তাৎক্ষণিকভাবে ওনারা যাতে ব্যবস্থা নেন। দ্বিতীয় একটি বিষয় ছিল সেটি যে আমরা নির্বাচন জন্য ফ্রি ফেয়ার করার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা বারবার রিপিটেডলি বলেছি ওনাদেরকে, আজকেও বলেছি, সেটা হচ্ছে যে নির্বাচন কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা স্থাপন। সিসি ক্যামেরা স্থাপন না হলে আমরা মনে করি যে সন্ত্রাসীরা এবং যারা উদ্দেশ্য যাদের অসৎ থাকবে তারা নির্বাচনকে ভণ্ডুল করার জন্য, বানচাল করার জন্য একটা বড় ধরনের সুযোগ পেয়ে যাবে। সিসি ক্যামেরা থাকলে সেই সুযোগটা আশা করি আর থাকবে না, থাকার কথা না। এটা একটা মেসেজ হবে যে এখানে সিসি ক্যামেরা আছে। তো আমরা এটা আগেও দৃষ্টি আকর্ষণ করেছি, সিরিয়াসলি বলেছি, ওনারা বলেছেন আমরা উদ্যোগ নিয়েছি, বিভিন্ন ধরনের প্রস্তাব বা বিভিন্ন ধরনের পরিকল্পনার কথা বলেছেন। যে আমরা বলেছি যাই করেন এটা সুনিশ্চিত হতে হবে জনগণ যাতে নির্বাচনে মানসিক প্রশান্তি সহ আসে, কোনো ধরনের ভয় তাদের মধ্যে না থাকে, ভয়শূন্য পরিবেশে যাতে আসে, যেখানে এসে নির্বাচনে ভোট দিলে আমি কোনো সন্ত্রাসের শিকার হব না, আমাকে কোনো ধরনের কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না। এটা নিশ্চিত করার জন্য আমরা বলেছি যে আপনারা সিসি ক্যামেরা স্থাপনের বিষয়টি নিশ্চিত করে। ওনারা বলেছেন যে আমরা সংশ্লিষ্ট সবার সাথে আলাপ করছি এবং এই ব্যাপারে ওনারা পদক্ষেপ নিচ্ছেন। আমরা বলছি আমরা এটা আরও ফলো আপ নেব যে এটা যাতে নিশ্চিত হয়। এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আমরা বলেছি, অবৈধ অস্ত্র উদ্ধারের কথা বলেছি, চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতারের কথা আমরা বলেছি। বিশেষ করে অতি সম্প্রতি আপনারা জানেন ঢাকা ৮-এর একজন সংসদ সদস্য, যিনি ইনকেলাব মঞ্চের আহ্বায়ক, খুবই জনপ্রিয় একজন যুবনেতা, যিনি আমাদের জুলাই যোদ্ধা, নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। তিনি নির্বাচনী কার্যক্রমে ছিলেন, এই অবস্থায় তাকে হত্যা করা হয়েছে এবং হত্যাটা খুবই নির্মম নিষ্ঠুরভাবে হয়েছে, যেটি পুরো দেশেই ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং বিপুল সংখ্যক মানুষের মধ্যে একটা মানসিক ট্রমা তৈরি করেছে গিয়ে। তো এটা সহ আরও যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, খুলনায় একজন সাংবাদিককে হত্যা করা হয়েছে সহ, আমরা বলেছি যে এর জন্য ওনাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে অবৈধ অস্ত্র উদ্ধার করা, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা। তো এ ব্যাপারে ওনারা আমাদেরকে বিভিন্ন পদক্ষেপ যেগুলো নিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে, তারপরে অন্যান্য বাহিনীর প্রধানদের সাথে মিটিং করেছেন, বলছেন আজকে আমাদের একটা মিটিং এখানে হয়েছে। এই সব মিলে ওনারা আমাদেরকে বলেছেন যে আমরা এই সমস্ত উদ্যোগগুলো নিয়েছি। আমরা বলছি না, জনমনে এটা নিয়েও উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে। আপনাদের পক্ষ থেকে আরও দৃশ্যমান আমরা দেখতে চাই যে আপনারা নিকট ভবিষ্যতে সামনের দিনগুলোতে যাতে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করে। এরই সাথে আমরা আরেকটি বিষয় বলেছি যে আমাদের নেতৃবৃন্দ যারা নির্বাচনে ভূমিকা রাখছেন, আমাদের আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ ব্যাপক সফর করবেন, বিভিন্ন জায়গাতে তাদেরকে যেতে হবে। তাদের নিরাপত্তার বিষয়টি আমরা দৃষ্টি আকর্ষণ করেছি যে কেউ অনেক ফেসিলিটিস পাবেন, ভিভিআইপি ফেসিলিটিস পাবেন, আবার কেউ পাবেন না। এটা তো লেভেল প্লেইং ফিল্ডের হলো না এটা। এই বিষয়টি ওনাদের দৃষ্টি আকর্ষণ করেছি। ওনারা বলেছেন যে বিষয়টি সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় দেখেন তাদের সাথে তারা কথা বলবেন, ওনাদের পক্ষ থেকে প্রয়োজনীয় ভূমিকা ওনারা রাখবেন। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। এর পাশাপাশি প্রবাসীদের ভোটাধিকারের যে বিষয়টি আমরা বলেছি যে ভোটার পরিমাণটা ভালো যদিও, কিন্তু আমাদের প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না, বিভিন্ন কারণে হচ্ছে না, সেটা আমরা আলোচনা করেছি যে ভোটাররা যখন যান সেখানে ভোটার হতে গিয়ে রেজিস্ট্রেশন সহ এই প্রক্রিয়া যে অ্যাপসগুলো ওনারা করেছেন খুবই স্লো, বিভিন্ন সমস্যা ওনারা বলেছেন যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, কী কী কারণ হচ্ছে সেগুলো ওনারা চিহ্নিত করে ব্যবস্থা নিচ্ছেন। আমরা বলেছি যে প্রবাসীদের বিরাট প্রত্যাশা, প্রায় 1.25 কোটির উপর ভোটার হওয়ার মতো এখানে হয়েছে, সব মিলে 6 লাখের বেশি এখনো হন নাই, 6 লাখের পাশাপাশি হবে ওনারা বলেছেন। তো এখনও যে সময় আছে আমরা বলেছি যে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া এবং প্রবাসীরা যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, যারা আমাদেরকে এই দেশের অর্থনীতিকে সচল রেখেছেন, তাদের বিরাট প্রত্যাশা যে তারা ভোটাধিকার পাবেন, ভোট দিতে পারবেন। এই বিষয়টি যাতে তারা প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করেন, আমরা সে বিষয়ে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি, পরামর্শ দিয়েছি, ওনারা সে সমস্ত বিষয়গুলো দেখছেন। এগুলো নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে আর কি। জি, ধন্যবাদ।
আচরণবিধির ব্যাপারে আপনারা কথা বলছেন বারবার, তো আচরণবিধি আমরা দেখেছি যে ভার্চুয়ালেও কিন্তু অনেকে কাউকে অ্যাটাক করে বা যে কথাগুলো বলা হচ্ছে, এবার ইসি বলেছে যে এই ভার্চুয়াল বিষয়গুলোকে তারা নজরে আনবেন এই ক্ষেত্রে, এবং এই পর্যন্ত যেই আচরণবিধিগুলো লঙ্ঘন হয়েছে এতে কোনো দৃশ্যমান ব্যবস্থা তারা নিয়েছেন কিনা, এই দুটো বিষয় নিয়ে কোনো কথা বলেছেন?
আমরা যখন আলাপ করেছি ওনারা দেখলাম কিছু কিছু বিষয় সম্পর্কে অনেক সময় জানেন না মনে হলো আর কি। বললাম যে না, আপনাদের অবশ্যই তো এ ব্যাপারে একটা ব্যবস্থা থাকা উচিত যে মানে ভার্চুয়ালি বা অনলাইনে এই যেগুলো হচ্ছে এগুলো দেখার মতো ব্যবস্থা থাকা উচিত। আমরা কিছু ওনাদেরকে দেখিয়েছি দুই একটা আইটেম যে এই ধরনের এগুলো হচ্ছে কি, তো ওনারা বলেছেন আমরা এগুলো ব্যবস্থা নেব, নোট নিয়েছেন। আমরা আশা করব যে এটা এক্ষেত্রে ওনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
আচ্ছা, এই বিষয়টা বুঝতে পারিনি, ভিআইপি সুবিধা পাওয়া কেউ পাবে না, এটা একটু ক্লিয়ার করতে। আর একটু হচ্ছে আগামীকাল জনাব তারেক রহমান দেশে আসছেন, একটা সমাবেশ করার কথা আছে, সংবর্ধনা সমাবেশ, সেটাকে ঘিরে আপনারা আচরণ লঙ্ঘনের আশঙ্কা শঙ্কা করছেন কিনা বা সে বিষয়ে আজকে বলেছেন কিনা?
আমরা সবগুলো বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছি। এর মধ্যে এটা বলেছি যে আচরণ বিধিতে যা আছে আমাদের পক্ষ থেকে আমরা প্রথম দিন থেকেই সচেতন আছি, আমরা সচেতন থাকবো ইনশাল্লাহ। কোনো দল যদি করে এটার দায়িত্ব হচ্ছে ইসি, ইসি তো নিরপেক্ষ, ওনারা দেখবেন যে কোন দল কি করে না করে, আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা, দায়িত্বটা ওনাদের। আমরা এই বিষয়ে ওনাদের দৃষ্টি আকর্ষণ করেছি।
এই বিষয়ে যে আচরণবিধি যাতে লঙ্ঘন না হয়, এই বিষয়ে বিদ্যমান আইনে যা আছে এই সমস্ত বিষয়গুলোকে যথাযথভাবে যাতে তারা প্রয়োগ করেন, এ বিষয়ে আমরা তাদের সাথে কথা বলেছি, দৃষ্টি আকর্ষণ করেছি, পরামর্শ দিয়েছি তাদেরকে।
তো আপনাদের মতে কালকে যে সমাবেশটা হবে বিএনপি,
জি,
এটা নিয়ে আমাদের কথাই বলে
সেটি আসলে আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে কিনা আপনাদের মতে কি আইন অনুযায়ী?
ইসি দেখবে, এটা
এই দায়িত্ব তো আসলে ইসির, আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা বলবো যে আচরণবিধি দেখার বিষয়টি হচ্ছে ইসির দায়িত্ব, এটা কোনো দলের না। তো এই বিষয়ে আমরা ওনাদেরকে বলেছি যে এই ধরনের এই ঘটনা না, আরও যদি কিছু হয়ে থাকে যে কোনো বিষয়ে ওনারা যাতে তাৎক্ষণিক পদক্ষেপ নেন বা ওনাদের পক্ষ থেকে আমরা দৃশ্যমান কিছু দেখতে চাই, দেশবাসী বুঝতে চায় যে ইসি অ্যাক্টিভ আছেন, সক্রিয় আছেন এবং জনগণের পক্ষ থেকে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ থাকা রাখা উচিত সে বিষয়টি ওনারা এনশিওর করবেন।
নিরপেক্ষ আছে,
স্যার, আপনি বলেছেন দুইটা বিষয়, একটা হলো অবৈধ অস্ত্র এবং সন্ত্রাসীর একটা বিষয় বলেছেন, 300 আসনে তো আপনাদের প্রার্থী দিয়েছেন, কোনো প্রার্থীকে এই ধরনের কি থ্রেট কি হুমকির মধ্যে কি আছে বলে আপনাদের নিজেদের মধ্যে অভ্যন্তরীণ আলোচনা হয়েছে কিনা, এবং এই প্রেক্ষিতে কি কমিশনকে দাবি করেছেন না কোনো এমনি অভিযোগ?
কমনলি হাদির ঘটনাই তো শারীরিক।
শুধু হাজির এই একমাত্র ঘটনা আর কোনো?
শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের পরে জনমনে যে আতঙ্ক, যে উদ্বেগ এবং উৎকণ্ঠা, সেটা তো সব মানুষকেই একটা আতঙ্কের মধ্যে ফেলেছে। যে পাশে থেকেছে, কথা বলেছে, চলাফেরা করেছে, সেই লোকটাই তাকে হত্যা করেছে। স্বাভাবিকভাবেই যে কোনো একজন সচেতন মানুষের মধ্যে তো কিছু বেদনা কষ্ট আসবেই, তিনি তো আতঙ্কের মধ্যে থাকবেন। যেখানে আমাদের 300 প্রার্থী কাজ করছেন, ময়দানে দৌড়াদৌড়ি করছেন, দিন রাত একাকার করে করছেন, তো এই জন্য এটা তো খুবই বাস্তব। আমরা এই সমস্ত বিষয়গুলো বলেছি যে এই উদ্বেগ উৎকণ্ঠা সবার মধ্যে আছে, আমাদের পক্ষ থেকে আছে, আপনারা এই সমস্ত বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করেন।
আচ্ছা, এই পরিস্থিতিতে 12
জুবায়ের ভাই,
জি,
ফেব্রুয়ারি নির্বাচন হবে বলে আপনারা কোনো আশঙ্কা করছেন কিনা?
ধন্যবাদ।
আমরা এখনও দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে ইসি এক্ষেত্রে যে ভূমিকা রাখছেন, আমরা যে সমস্ত বিষয়ে পরামর্শ দিয়েছি, দৃষ্টি আকর্ষণ করেছি, এটাকে এনশিওর করা উচিত। জনমনে যাতে আস্থা থাকে যে 12 তারিখের নির্বাচনটা সুষ্ঠু, সুন্দর এবং সব দিক থেকে একটা উৎসবমুখর নির্বাচন হবে, আমরা এখন আস্থা রাখতে চাই।
জুবায়ের ভাই, আপনাদের আগে এনসিপির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল এসেছিল, তারা 12 তারিখটিকে ঠিক রেখে তফসিলের অন্যান্য দিনগুলো তারা কিছুটা পরিবর্তন চায়, তারা
জি,
আমরা জানি না,
পুনর্বিবেচনার দাবি জানিয়েছে। একই সঙ্গে তারা শুধু বিএনপির সমাবেশ না, তারা আপনাদের যে 3 তারিখ সমাবেশ আছে সেখানেও সেটি নিয়েও তারা কথা বলেছে। আপনাদের এই ব্যাপারে আসলে মন্তব্য কি? এক। দ্বিতীয় হচ্ছে যে আপনাদের যে 3 তারিখ সমাবেশ, সেখানেও কি আচরণবিধির ব্যাপারে আপনারা সতর্ক আছেন কিনা?
আমরা যে পিটিশনটা দিয়েছি বিভাগীয় কমিশনার যিনি ঢাকা জেলার রিটার্নিং অফিসার, তাকে আমরা এটা আশ্বস্ত করেছি, ইসিকে আশ্বস্ত করেছি যে আমাদের এটা হচ্ছে জনমনে এই যে উদ্বেগ উৎকণ্ঠা দূর করার জন্য একটি সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য, সৃষ্টির জন্য আমাদের উদ্যোগটা।
সতর্ক আছে রিটার্নিং অফিসার। সচেতনতা
এবং আমরা আচরণবিধি মেনে, আচরণবিধি লঙ্ঘন হয় না, এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখেই আমরা এই জনসভাটি করব। এই ব্যাপারে আমরা পিটিশনটাও দিয়েছি, ওনাদের সাথে এটা আলোচনা করেছি।
নির্বাচনের তফসিল আবার পুনর্বিবেচনার কোনো প্রয়োজন আছে কিনা?
জি, আপাতত আমাদের পক্ষ থেকে এই ধরনের কোনো প্রস্তাব আমরা দেইনি, দেখব যদি।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন মনে করছেন?
এই যে বললাম ওসমান হাদির হত্যাকাণ্ড সহ যা হচ্ছে এগুলো মিলে তো উদ্বেগের অনেকগুলো কারণ আছে, এটা নিয়ে আজকে আমাদের এখানে আসা।
আরো কয়েকটা ঘটনা খুলনায়।
এই জন্য আমরা বলেছি যে অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেফতার সহ প্রশাসনের যাদের সাথে মিটিং করেছেন তাদেরকে অ্যাক্টিভ করা, যে সিরিয়াসলি মনিটরিং করা, যতদিন যাবে তত তো আশঙ্কার দিকটা আসতে পারে, যত নির্বাচন যত ঘনিয়ে আসে সাধারণত তত বেশি উদ্বেগ থাকে আর কি। তো এই সব মিলে ওনারা যাতে এই ব্যাপারে দায়িত্ব পালন করেন, আমরা সেটা পরামর্শ দিয়েছি, দৃশ্যাসন তাদেরকে করেছি।
ভবিষ্যতে কার্ড বিতরণ করা হবে বলছেন, মানে এই বিষয়টা একটু ক্লিয়ার করতেন, কে বলতেছেন কি বলতেছেন একটু ক্লিয়ার করতেন। আমি
সবাই জানে, সবাই জানে,
একটা বড় দলের পক্ষ থেকে কার্ড বিতরণ হচ্ছে, 50 কোটি কার্ড দেওয়া হবে, প্রত্যেককে এত হাজার করে দেওয়া হবে, এত লক্ষ পুরুষ এত লক্ষ মহিলা দেখতেছেন, আপনাদের মাধ্যমে তো আমরা দেখতে পাচ্ছি।
সবাই জানে।
তো এই সমস্ত বিষয় নিয়ে আমরা তাদেরকে বলেছি যে আপনারা এগুলো একটু আল্লাহর ওয়াস্তে দেখেন, খোঁজখবর রাখেন, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন।
একটি বড় দল বলছেন, নাম বলতে কি সমস্যা আছে আপনাদের?
দরকারটা বলার দরকার নেই, সবাই জানে।
এটা আপনারাও জানেন, আমরাও জানি, সবাই মিলে জি জি
জানি, তারপর আপনারা বলেন নাম
শুনি, আমাদের মুখ থেকে
জি
জানি না।
সব বেশি হবে জানলে।
হ্যাঁ সবাই জানেন। জি, আর কিছু না থাকলে আমরা শেষ করতে পারি।
জি, thank you all.
সবাইকে ধন্যবাদ।
আরেকটি প্রশ্ন সেটা হচ্ছে আজকে যে এনসিপি নেতৃবৃন্দ এখানে এসেছিলেন তারা একটা জিনিস বলেছেন যে তারা 12 ফেব্রুয়ারি নির্বাচন চান, সেই সঙ্গে তফসিলের ঘোষণা অনুযায়ী যে
জি জি জি,
এত প্রশ্ন করছে, এসে
এসে গেছে,
বিভিন্ন সময়
গেছে, এসে গেছে।
এসে গেছে।
নির্ধারণের কথা বলছেন, সেই ব্যাপারটি আপনারাও কি তাদের সঙ্গে আসলে সময় নির্ধারণ আলোচনা করেছেন?
আমরা আর বেশি জানি না। না না,
আমাদের বক্তব্য তো আমরা রেখেছি, আমরা কি কি বিষয়ে আলোচনা করেছি সেটা এখানে বলেছি গিয়ে।
রাইট।
সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি।